দেখ তো, দেখছি ডলি, দেখছি আমার চোখের থেকে তো তোর চোখ অনেক ভালো, তুই আমার থেকে অনেক ছোট।
হ্যাঁ, এই তো ঘুরছে।
ঘুরছে না, জিনিসটা ঠিক হয়ে এসছে।
হুম।
মানে ওই নীলের উপরে ওই যে লাল। ডলির চাবি দিয়েছিস ঘরে? সূর্যদেব, তুমি আমার কোটি কোটি প্রণাম নিও, সকলকে সুস্থ ও ভালো রেখো। এখন আমি তোমায় আমার বাড়ির বাগান থেকে বন্দি করছি, ভিডিও করে বন্দি করলাম। আমার শরীরটা ভালো যাচ্ছে না ঈশ্বর। এখনও আমার রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। তোমায় দেখে ভিডিও করে বন্দি করবো বলে এখনও বসে আছি আমি।
সূর্যদেব, তুমি আমার তাড়াতাড়ি সুস্থ করে দাও।